বোরখা পরে মুখমণ্ডল দেখা যাবে কি না? মুখমণ্ডল ঢেকে রাখা উত্তম, খোলা যায়।
আপনারা আপনারা একটু বসেন, অনেকগুলো প্রশ্ন আছে, আপনার প্রশ্নগুলো শুনেন।
হাতের মুখমণ্ডল খোলা যায়, ঢেকে রাখা উত্তম। হাতের কবজি এবং মুখমণ্ডল খোলা যায়। মাওলানা সাহেব একটি ফতোয়া যে ঈদের দিন কবর জিয়ারত করা যাবে কি? ঈদের দিন কবর জিয়ারত করতে হবে, এইটা বিদাত। এইভাবে কবর জিয়ারত করা যাবে না। যার যখন মনে চাইবে সে তখন যাবে, দিন হিসাব করে যাওয়া যাবে না, সবাই মিলে যাওয়া যাবে না। বেতরের সলাতে দোয়া কোনো হাত তুলে পড়তে হবে কি? কোন কোন দিন বেতের পড়লেই দোয়ায় কোনো পড়তে হবে, এই কথা মিথ্যা, পড়তে হবে না। দোয়ায় কোনো পড়তে হবে না, বেতের পড়তে হবে। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতির সলাতে পড়বে। কেউ যদি কোনো দিন দোয়ায় কোনো পড়তে চায় তাহলে বেতির সলাতে পড়বে। প্রতিদিন পড়া যাবে না, মাঝে মধ্যে কেউ যদি কোনো দিন দশ দিন বিশ দিন পর দোয়ায় কোনো পড়তে চায় বিতির সলাতে পড়বে। রুকুর আগেই যদি পড়ে হাত বাঁধা অবস্থায় পড়বে, রুকুর পরে যদি পড়ে হাত উঠাতে পারে, সহি হাদিস। পিতা তার নিজের পিতা তার নিজের মন মন মর্জির কারণে নিজের সুবিধার্থে কয়েকজন ভাই বোন সহ আমার মাকে ছেড়ে দেন। সে দ্বিতীয় বিয়ে করে সংসার সাজান এবং আমরা প্রথম পক্ষের ছেলে মেয়েরা চরম অবহেলিতভাবে আত্মীয়দের কাছে মানুষ হই। বাবা মায়ের ডিভোর্সের তেইশ চব্বিশ বছর পর একদিন আমি আমার পিতার সাথে ভিন্ন এক বিষয়ে রাগারাগি করি। আমি তার প্রথম কন্যা সন্তান। রাগারাগি করার পর আমার বাবা তার বোনের বাসায় চলে যায় এবং সেখান থেকে অসুস্থ হয়ে মারা যায়। আমি তার কাছে মাপ চাইতে পারিনি। এখন আমার করণীয় কি? তুমি তার জন্য ক্ষমা চাও, দান করো। সুযোগ বুঝে মাপ নেওয়া উচিত ছিল। তার কর্মের জন্য তাকে জবাব দিতে হবে।
আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেহেশতের ঘ্রাণ পাবে না, কিন্তু আত্মীয় স্বজন যদি আমাদের সাথে চরম অন্যায় করেন এবং তাদের সাথে যোগাযোগ রাখলে তারা আমাদের ক্ষতি করার চেষ্টা করে, তবুও তুমি চেষ্টা করো মাঝে মধ্যে কথা বলার। সম্পূর্ণ আত্মীয়তা ছিন্ন করে বেঁচে থাকার চেষ্টা করিও না। মরার পরে আর শেষ, জমি জায়গার সাথে বাড়ি ঘরের সাথে কোনো সম্পর্ক থাকবে না, মরা পর্যন্তই শেষ। মৃত মানুষের মৃত মানুষের লাশ কি ব্যথা অনুভব করে? জি, আল্লাহ রসুল বলেছেন, জীবিত মানুষ যেভাবে কষ্ট পায় মরা মানুষ সেভাবে কষ্ট পায়, তবে তার বলার কোনো ক্ষমতা নেই। আমার বাবা মারা গেছে, আমার পরিবারের দুই মা সহ সাতজন সদস্য, আমি পরিবারের ছোট সন্তান। আমার বড় ভাই বোনগুলা তাদের সালাত সালাতের হেফাজত ভালোভাবে করে না, আবার মাঝে মধ্যে সালাত ছেড়ে দেয়। আমি তাদেরকে তাদের সালাত হেফাজত এবং পড়তে বলি, আমার কথাগুলো গুরুত্ব দেয় না। এখন আমার করণীয় কি? সম্ভব হলে তুমি আরও চাপ দিয়ে বলো, নইলে ভিন্ন করে দাও। টাকনোর উপরে প্যান্ট পাল্টিয়ে রাখা, জি না, গুটিয়ে রাখা যাবে না, কেটে দিতে হবে। প্যান্ট গুটিয়ে রাখা অন্তত সলাতের সময় এ নীতি কোনো সময়তেই চলবে না। এখনই আগামীকাল সন্ধ্যা হতে হতে প্যান্ট সব কেটে টাকনোর উপরে করে নিতে হবে, কোনো আপোষ নাই। নামাজে দাঁড়ানোর আগে কিভাবে নিয়ত করব? কোনো নিয়ত নেই। অজু করতে গেছেন জোহরের সলাতের জন্য, এটাই নিয়ত। আল্লাহ আকবার, বাস, কোনো কথা নেই। যায় নামাজে দাঁড়িয়ে কোনো দোয়া পড়তে পাবেন না। আল্লাহ আকবার বলার পূর্বে কোনো শব্দ নেই মুখে। শেখ,
কোনো বেরোজাদার কোনো বেরোজাদার
কোনো বেরোজাদার বেনামাজি মারা গেলে তার জানাজার শরিক হওয়া যাবে কি? এক হলো নামাজই পড়ে না, নামাজকে অস্বীকার করে, আর এক হলো এক একদিন পড়ে শয়তানি করে পড়ে না, এর জানাজায় যাওয়া যাবে। কেন? এ মোরতাদ নয়। ওর সামনে যদি কেউ নবীকে গালি দিত তাহলে সে খেপে যেত, তার মানে তার ইমান এক ধরনের আছে, শয়তানি করে বেড়াতো, এর জানাজায় যেতে হবে।
আমরা মুসলমান হয়ে হিন্দুর হোটেলে খাওয়া লেনদেন করা যাবে কি? যাবে। মুসলমানের হোটেলে হওয়া ভালো, হিন্দুর হোটেলও যাবে। তবে ওরা গরু জবাই করে পশু প্রাণী কিভাবে, যদি ওরাই জবাই করে তাহলে ওটা গোস্ত খাওয়া যাবে না। হোটেলে গোস্ত থেকে বিরত থাকতে হবে, মুসলিম হোটেলে গিয়ে গোস্ত খেতে হবে। তাছাড়া এমনি আপনি সবজি তরকারি ভাত খেতে পারেন। আমার কলিজার টুকরা যুবক ভাই বোনেরা পালিয়ে যে বিয়ে করছে, এটা বাবা যারা জায়েজ আছে, এটা কি জায়েজ আছে? কোর্টের বিবাহ বাতিল, পালিয়ে যাওয়া বিবাহ না জায়েজ, একটাও জায়েজ নয়। দশ ছেলের মা হলো একটাও সন্তান বৈধ নয়। পুনরায় তার বাপকে বিবাহ পড়াতে হবে। তার বাপ মারা গেলে তার চাচা বিবাহ পড়াবে, তার চাচা মারা গেলে তার ভাই বিবাহ পড়াবে, তার ভাই যদি মারা যায়, যেগুলো ছেলে তার অবৈধভাবে বড় হয়ে গেছে ওরাই বিবাহ পড়াবে। সরকারি চাকরির উপর ব্যাংক থেকে লোন নেওয়া কি পাপ হবে? যে সর্বদা ব্যাংক থেকে লোন নেওয়া হারাম। আমরা কি সৌদি আরবের সাথে সিয়াম রাখতে পারবো? জি না। সারা পৃথিবীর মানুষ একদিনে সিয়াম পালন করবে না। কেন? সূর্য একসাথে ডুবে না, চন্দ্র একসাথে উঠে না, একসাথে ডুবে না। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে সিয়াম শুরু হবে, এ কথাই ঠিক, হাদিস সহিহ। বিভিন্ন সময়ে জোহরের সলাত হবে, এ কথাই ঠিক। কোনো জায়গাতে তিন ঘন্টা আগে, কোনো জায়গাতে তিন ঘন্টা পরে। আহলে হাদিসের শাব্দিক অর্থ কি? হাদিসের অনুসরী। আহলে হাদিস ও আহলে সুন্নাহ অল জামাতের মধ্যে পার্থক্য কি? আহলে হাদিস যারা আকীদাই সব সময় কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, আর আহলুস সুন্নাহ ওয়াল জামা যারা মাযহাবের কাছে আশ্রয় নেয়, তারাই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামা। দুটো এক নয়। হানাফি এবং আহলে হাদিসের মধ্যে পার্থক্য কি? হানাফি যারা মাযহাব মেনে চলে, আহলে হাদিস যারা মানুষের মতামতকে উপেক্ষা করে, মাযহাবকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে, দুটার মধ্যে অনেক পার্থক্য আছে। সহিহ হাদিস কয়টি আর জয়ীফ হাদিস কয়টি? সহিহ হাদিস প্রায় তিরিশ হাজার মতো, আর জয়ীফ জাল হাদিস প্রায় তিন লক্ষের মতো। আমাদের বাসায় আছে দশ হাজার মতো। অজু ছাড়া কোরআন ধরা যাবে কি? যাবে। অজু ছাড়া কোরআন মাজিদ পড়া যাবে। যেখানে নিষেধ করা হয়েছে যেটা অমুসলিম, অমুসলিম হিন্দু যারা, মোশরেক যারা, তারা কোরআন ধরতে পাবে না।
মজি কাপড়ে লাগলে সলাত হবে কি? মজি কাপড়ে লাগলে গাঢ় শুক্রকীটের পূর্বেই যেই তরল পদার্থ আসে সেটাকে মজি বলে, সেটা বের হলে সেই কাপড়ে সলাত হবে, তবে অজু ভেঙে যাবে, অজু পুনরায় করতে হবে। সূরা হাসরের একটু কমান না, এগুলো এত কেন? সূরা হাসরের শেষ তিন আয়াত ফজর ও মাগরিবের নামাজের পর পড়া যাবে কি? জি না, সূরা হাসরের শেষ তিন আয়াত পড়া যাবে না, এ হাদিস জাল, কাজে ওইটা আমল করতে হবে না। সকাল সন্ধ্যা এখলাস ফালাক নাস তিনবার করে এইটা আমল করতে হবে, ওই হাদিস জাল, আর এগুলো সব সহি হাদিস। আসসালামু আলাইকুম। কত বছরের ছেলে ইমামতি করতে পারে? পাঁচ ছয় সাত বছরের ছেলে। বুখারী মুসলিমের হাদিসে যেটা এসেছে সেটা ছয় বছরের ছেলে ইমামতি করত, বুখারী মুসলিমের হাদিস। কাজে বিবাহ না করলে ইমাম হতে পারবে না, ওটা ঠিক নয়। ফরজ সালাতের একাধিক যোগ্য আলিম থাকা সত্ত্বেও একজন অন্ধ হাফেজ পিছনে সলাত হবে কি? হবে। উনি যদি ইমাম হন তাহলে তারই পিছনে সবাকে সলাত আদায় করতে হবে। মসজিদের কমিটি তাকে বাদ দিয়ে একজন ভালো লোক নিয়ে আসুক, সেটা ভিন্ন কথা। যতদিন উনি ইমাম আছেন ততদিন যে কোনো মানুষ আসুক না কেন, আলবানী রাহিমাহুল্লাহ আসলে তাকে পিছনে সলাত আদায় করতে হবে, ওই ইমামতি করবে ওই অন্ধ মানুষ। আমাদের ঈদগাহ মাঠে সতেরোটি জামাত মিলে একটি জামাত অনুষ্ঠিত হয়। মাঠে নারী পুরুষের একসাথে জামাতের ব্যবস্থা আছে, কিন্তু একটি জামাতে ওই মসজিদের ইমাম নারীদের নিয়ে মসজিদে ঈদের সালাত আদায় করেন। জি না, ইমাম সাহেব মহিলাদেরকে নিয়ে মসজিদে ভিন্নভাবে সালাত আদায় করাবেন, এর বৈধতা নেই। মহিলাদেরকে ঈদের মাঠে যেতেই হবে, যেতেই হবে যে কোনো মূল্যে। মহিলাদের পাঁচ ওয়াক্ত সালাত বাড়িতে ভালো, জুমা মসজিদে জুমার দিন যাওয়া ভালো, মহিলাদের ঈদের মাঠে যেতে বাধ্য, যেতেই হবে, নইলে মাঠ বিক্রি করে দিয়ে মাঠ বড় করতে হবে। জরুরিভাবে মহিলাদেরকে ঈদের মাঠের ব্যবস্থা করতে হবে। কোনো সময় যদি ঈদের মাঠ ফেল করে মহিলারা, তাহলে কোনো পুরুষ দিয়ে পড়িয়ে দিবে, কিন্তু নিয়মিত মসজিদে একজন পুরুষ দিয়ে ইমামতি করে মহিলাদের সালাত হবে, এর বৈধতা নেই। আসসালামু আলাইকুম শেখ, আমাদের মসজিদের ইমাম শহীদ দিবসের দিন শহীদ মিনারে মৃত ব্যক্তির জানাজার খবর মসজিদের মাইকে নাজায়েজ। মসজিদের মাইকে বলা যাবে না অমুক মারা গেছে, মোবাইলে যাবে বলা যাবে না। কেন? চিৎকার করা জাহিলি নীতি। এই জন্য মরণের খবর দেওয়াটা চিৎকার করে হলো জাহিলি নীতি। ইসলামের আগে মরণের খবরটা চিৎকার করে দেওয়া হতো, তাই আল্লাহ নবী না করে দিয়েছে। মাইকিং যে করছে অমুক তার বাসভবনে রাত তিনটে মারা গেছে, ওটা হারাম। ওইভাবে চিৎকার করে মরণের খবর দেওয়া হারাম। হুজুর, অনেকে জমির উপর এক লাখ কিংবা দুই লাখ, কি যে তুমি বলতে চেয়েছ, মানে জমি বন্ধক হারাম, ঠিক আছে জায়েজ, খাই খালাসি, খেয়ে শেষ, এটা জায়েজ, বোঝা গেল না, খেয়ে শেষ। এক বছর দুই বছর টাকা দিয়ে নিয়েছিল, জমিতে ফসল হোক আর না হোক, দুই বছর শেষ, টাকাও শেষ, এটা জায়েজ। বিবাহের মহারানা যদি আমার সামর্থ্যের বাইরে হয় এবং তা পরিশোধ করতে না পারি, তাহলে করণীয় কি? তোমার অবস্থা দেখেই মহারা নির্ধারণ করা উচিত ছিল। মোহর যত কম হবে বিবাহতে আল্লাহর তত পক্ষ থেকে বরকত বেশি হবে, আর যত মোহর বেশি হবে তত বরকত কমে যাবে। কাজেই যারা জোর করে বেঁধেছে তারা ভুল করেছে। তোমার স্ত্রী কিছু ছেড়ে দিবে আর তুমি কিছু দিয়ে দিও, অবশ্যই দিও। মসজিদে মেহরাব দেওয়া যাবে কি? জি না, মসজিদে মেহরাব চলবে না। যেটা আছে সেটা ভেঙে কিছু করিয়েন না। কোরআন হিফজ করার পর কি ইয়াদ করা জরুরি? অবশ্যই মুখে ইয়াদ করে রাখতে হবে। ভুলে গেলে মহাপাপী হবে তা নয়, তবে ইয়াদ করে রাখার জন্য আল্লাহ রসুল জোরালোভাবে বলেছেন। জামাতের সাথে সালাত আদায় করার সময় কি এমামের আগে সূরা ফাতিহা শেষ করলে গুনাহ হবে? এমাম যখন জোরে পড়ছে তখন পিছে পিছেই যেতে হবে, আর এমাম যখন চুপে আছে তখন তুমি যেখানে যাওয়া যাও। স্ত্রী কোর্ট কোর্ট মাধ্যমে স্বামীকে তালাক দেয়, স্বামী আট মাস পর তা জানতে পারে, এরই মধ্যে তাদের শারীরিক সম্পর্কও হয়, অতঃপর স্ত্রী অন্য একটি ছেলের সাথে পালিয়ে যায়, তারা বিয়ে না করে কিছুদিন কাটায়, অতঃপর স্ত্রী আগের স্বামীর সাথে আবার সংসার করতে চায়, স্বামীর স্বামীও সম্মত হয়। জি না, স্ত্রীর পক্ষ থেকে যে তালাক হয়েছে এটাকে খোলা তালাক বলে, কোর্টে হোক আর যেখানেই হোক। এইটা যদি আবার সংসার করতে চাই তাহলে বিবাহ পড়াতে হবে, যখনই হোক বিবাহ পড়াতে হবে। আর যদি এই মহিলা অন্য জায়গাতে বিবাহ বসতে চাই তাহলে যেদিন কোর্টে তালাক করে নিয়েছে তার তিরিশ দিন পর অন্য জায়গাতে বিবাহ বসবে। এর সংসার সবই হারাম। আমরা একটি গ্রামে আশিটি পরিবার বাস করি। আমরা একটি জামাত ছিলাম, এখন তার দুটি জামাতে জামাত হয়েছে। আমরা কি আমরা কি আবার একসাথে হতে পারবো? হ্যাঁ, তিন দিনের মধ্যে হয়ে যাও, হওয়া ভালো। নামাজে রুকু পর্যন্ত করতে পারছি পাচ্ছি, কিন্তু হাঁটু ভাঁজ করে বসতে পারি না। দেখেন মাটিতে বসে পা দুটা সামনে করে দেন, এইভাবে পা বাড়িয়ে দেন, পিছনটা মাটির উপরে রেখে পা গোটাটা সোজা করে সামনে করে দেন, দিয়ে বসে বসে পড়েন, এটাই সুন্নাত। শুয়ে পড়বেন, গোটাই পা কেবলার দিকে করে দিবেন, বসে পড়বেন পা কেবলার দিকে করে দিবেন, এটাই সুন্নাত। একটু কমান। একই একই বাউন্ডারি একই বাউন্ডারির পিছনে কবরস্থান, সামনে ঈদগাহ মাঠ, এগুলো খুব ভয়াবহ।
একই বাউন্ডারি কবরস্থান, সামনে ঈদগাহ মাঠ,
প্রাচীর দিয়ে সম্পূর্ণ পৃথক করতে হবে। যদি প্রাচীর দেওয়া না থাকে তো এই মসজিদেও সালাত হবে না, ওই ঈদের মাঠেও সালাত হবে না। মসজিদের দেওয়াল ব্যতীত অতিরিক্ত প্রাচীর দিতে হবে। মানুষের এক সময় ভালোবাসা ছিল, মসজিদের পাশে কবর দিলে শাস্তি হবে না, কবি নজরুল ইসলাম বলেছেন। কারো নামে গীবত না, নিন্দা না কি ঠিক? কারো নামে গীবত বা
নিন্দা করা ঠিক।
নিন্দা করা কি ঠিক? গীবত আর নিন্দে কি ভালো? কাবিরা গুনাহ, মহাপাপ। ওটা আবার মানুষের সাথে জড়িত। যার নিন্দা করেছেন তার হাত ধরে ক্ষমা নিতে হবে। সুদ খায় কিন্তু মাথা থেকে টুপি খুলে না। মানুষের জমিতে পানি বন্ধ করা এ বিষয়ে কিছু বলেন। মানুষের জমিতে পানি দিতে বন্ধ করবে কেন? এটা তো নাজায়েজ হারাম। আপনার জমিতে পানি আসুক, তারও জমিতে পানি যাক। হিংসা করে বসবাস করে কোনো লাভ নেই, কয়দিন পরে মরে যাবেন, আপনার সব কর্মগুলি থেকে যাবে, মানুষে দেখবে। দুদিন বাঁচতে এসে জানি প্রতিবেশীর সাথে হিংসা করেন না।
শাওয়াল মাসের রোজা সপ্তাহের শুক্রবার করা যাবে কি? যাবে। খাস করে শুক্রবার রোজা থাকা নিষেধ। যখন সিয়াম থাকছেন তিন চারটে পাঁচটা সাতটা, তখন শুক্রবার পড়লে কোনো সমস্যা নেই। জরুরি একটা কথা আমি বলে দিই, অনেকেই বলছে যে হায়েজের কারণে যে ফরজ রোজা ছুটে গেছে ওইটা আগে করতে হবে, নইলে শাওয়ালের সাত ছয়টা করা হবে না। ওটা ভুল হিসাব। হায়েজের কারণে যেটা ছুটে গেছে ওগুলো জীবনে যেদিন পারবে সেদিন করবে, পুরো জীবন সময়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা করতেন দশ মাস পরে গিয়ে শাবান মাসে, আর এটা এ মাসেই করতে হবে। নফলটা আগে করে নেন, আর হায়েজেরটা যেদিন পারবেন সেদিন করিয়ে নেন। গাভীকে ষাঁড় দেখানোর পর টাকা গ্রহণ শরীয়তে হুকুম কি? ব্যক্তিগতভাবে ষাঁড় দেখিয়ে টাকা নেওয়া হারাম, ওই উপার্জন হারাম। পশু উন্নয়ন হিসাবে ওরা যারা পশু উন্নয়ন খামার করেছে তারা টাকা নিতে পারে, ব্যক্তিগত উপার্জন এটা করা হারাম। বোঝা গেল না মনে হয়? পশু উন্নয়নের খামারে আপনি চাকরি নিতে পারেন, ওটা সামাজিকভাবে করতে হবে। ব্যক্তিগত ষাঁড়ের মাধ্যমে টাকা উপার্জন করা হারাম। সুন্নাত নামাজ মাঝে মধ্যে ছুটে গেলে কি পাপ হবে? হবে না, ছুটে গেলে পাপ হবে না। আমি মোহাম্মদ আদিল, আমার বাসার সবাই আগের দিন ঈদ করে, এটা কি জায়েজ? জায়েজ নয়। তুমি যদি ওদের ঠিক করতে না পারো, তুমি ওদের সাথ দিও না, তুমি এদেশের সাথে ঈদ করিও। আমরা আমার মামা ও আমার খালাতো ভাই ভাইয়েরা মিল নানার কবর জিয়ারত করি, বিদাত হয়েছে, আর কোনোদিন করো না। বলো যে আল্লাহ ভুল হয়েছে, আর কোনোদিন এরকম করবো না। মাঝে মধ্যে তোমার নানার কবর জিয়ারত করতে যাবা তোমাদের মতো, আর একজনকে সাথে নিয়ে নয়। ওটা তো কোনো অনুষ্ঠান নয়। কবর জিয়ারত কি অনুষ্ঠান? মসজিদে খাওয়া, মসজিদ হ্যাঁ মসজিদে খাটিয়ে রাখা যাবে? যাবে, কোনো সমস্যা নেই। মসজিদে খাটিয়ে রাখাতে কোনো সমস্যা নেই। মহিলাদের আলেম, মহিলাদের তালেম করতে পারবে কি? মহিলারা তালিম করতে পারবে নিজের বাড়িতে, অন্য পাড়ায় যেতে পাবে না। এই গ্রামে ওই গ্রামে, এই থানা ওই থানায় যেতে পাবে না। এরকম কোনো বৈশিষ্ট্য নবীর স্ত্রীদের নেই।
তাফসির কি মিথ্যা হতে পারে? বইয়ের মিথ্যা তাফসির উল্লেখের সাথে সাথে সত্য তাফসির উল্লেখ করলে আমরা আরও উপকৃত হতাম। তুমি ঠিক বলেছ। অনেকের এটা প্রস্তাব যে আপনি যে বই লিখেছেন তাফসির কি মিথ্যা হতে পারে? ওতে যা তাফসির আছে সবই তো মিথ্যে, তো সত্য কোনটা? সত্যটাও লিখে দিলে আমরা বুঝতে পারতাম ওইটা সত্য আর এটা মিথ্যা। ঠিক অবশ্য দেখি সময় আর হয় না অনুকূলে, একবার যেটা চলে গেছে সেটাতে হাত দেওয়া খুব কঠিন। এমফিল গবেষণা কি? এমফিল গবেষণা কি করো সময় হলে। একজন সন্তানের প্রতি একজন অভিভাবকের দায়িত্ব কি কি? অনেক, বিবাহ দেওয়া পর্যন্ত জরুরি দায়িত্ব। রুজি উপার্জনের চেয়ে ওটা বেশি কঠিন। আগামীকাল থেকে এসএসসি বিশ দুই হাজার তেইশ শিক্ষার্থীদের পরীক্ষা শুরু, তো এই সময়ে মাহফিল করা কি ঠিক হচ্ছে? তুমি তো ঠিকই বলে, তোমার তো রাগ ভালো আছে দেখছি। সুদখোরের বাড়িতে ইফতার করা যাবে কি? সুদখোরের বাড়িতে ইফতার করা যাবে না। পালিত সন্তান বাবা মা সেখানে যাবে কি? পালিত সন্তানকে বাবা মা শেখানো যাবে না। পালিত সন্তানকে শিখাতে হবে এটা অভিভাবক, বাপের জায়গাতে ওখানে অভিভাবক লিখতে হবে। নাহলে ওই ছেলে মেয়ে জেনেও যদি তাকে বাপ বলে ডাকে, বাপ বলে স্বীকৃতি দেয়, তাহলে সবাই জাহান্নামে যাবে। পালিত বাপ, বাপের জায়গাতে কি লিখতে হবে? অভিভাবক। আর নয়, শেষ করো। সেজদায় জোড়া সংখ্যায় তাসবিহ পাঠ করা যাবে? যাবে, যতবার পারবেন বলবেন সুবহানাল্লাহ আর সুবহান রাব্বিল আজিম। বাড়ির পাশের মসজিদ ত্যাগ করে নিয়মিত দূরের মসজিদে সালাত আদায় করা যাবে কি? আকীদাগত ব্যাপারে যেতে পারা যায়, আকীদার কোনো সমস্যা না হলে এখানেই পড়তে হবে। আমি নামাজের জন্য মসজিদে আসলাম, এসে দেখি দুই রেখাত নামাজ শেষ। এখন প্রশ্ন হলো, আমি শেষ বৈঠকে শুধু তাশাহুদ পাঠ করব না দুরুদ পড়তে থাকবো? সব পড়তে থাকবেন সালাম পর্যন্ত, ইমাম যা পড়ছে দুরুদ, দোয়াই মাসুরা সব, উনি সালাম ফেলে উঠে যাবেন। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ।
একজন মোবাইলে প্রশ্ন করছেন যে আমি ভুলবশত আল্লাহকে গালি দিয়েছি, এখন আমার কি হবে?
ভুলবশত আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ভুল হয়েছে আল্লাহ আমাকে মাফ করো, আস্তাগফিরুল্লাহ বলে। শুক্রিয়া। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।